আসসালামু আলাইকুম। তো আমি বেশ কিছুদিন আগে টোনের একটা প্রজেক্ট tonxdao নামে একটা প্রজেক্ট কিন্তু শেয়ার করেছিলাম। তো এই মাইনিং প্রজেক্টটা অলরেডি বেশ কিছু এক্সচেঞ্জের সাইডে লিস্টিং কিন্তু কনফার্ম হয়ে গেছে। সেখানে বিং এক্স আছে, কয়েন বেজ আছে, এর পাশাপাশি আরও বেশ কিছু এক্সচেঞ্জের সাইট পরবর্তীতে অ্যাড হবে। তো এটা আমি আপনাদের জানাই দিব। এর পাশাপাশি এটাতে কিন্তু একটা ওয়ালেট কানেক্টের অপশন এসছে। এরই সাথে তাদের খুব বেশি দিন হয়তো মাইনিং চলবে না, সে সম্পর্কেও তারা বিস্তারিত কিছু আপডেট কিন্তু দিয়ে দিছে। তো সকল কিছু আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, অবশ্যই এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই যে দেখেন binance সাপোর্টেড এক্সিনা ওয়ালেট, তাদের প্রতিদিনের যে ডেইলি কুইজের অ্যান্সার সেটা কিন্তু আমি এখানে শেয়ার করি। আজকে এটা আমি শেয়ার করে দিয়েছি। এটা তাদের দ্বিতীয় সিজন চলমান, প্রথম সিজন কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এর পাশাপাশি এই যে পকেট ফাই, এটা কিন্তু খুবই ভাইরাল একটা প্রজেক্ট। 3 মাসের মধ্যেই তারা কিন্তু আমাদের পেমেন্ট দিবে, ঠিক আছে। সো এরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন tonxdao এমন একটা প্রজেক্ট, যে মাইনিং প্রজেক্টটা আমি আজ 2 মাস আগে কিন্তু শেয়ার করেছিলাম। খুব কম পরিমাণ ইউজার কিন্তু এখানে অ্যাকাউন্ট করেছে এবং কাজও করছে খুব কম পরিমাণ ইউজার। এটা কিন্তু খুব একটা ভাইরাল প্রজেক্ট না, তারপরেও এই মাইনিং প্রজেক্টটা যেহেতু টোনের প্রজেক্ট, সেহেতু এখান থেকে কিন্তু একটা হিউজ পরিমাণ প্রফিট পাওয়ার সম্ভাবনা আছে। অলরেডি তারা টন কিপারের সাথে কিন্তু একটা পার্টনারশিপ করেছে এবং আমাদের ওয়ালেটটাও কিন্তু কানেক্ট করতে বলেছে। তো আমি যদি সরাসরি তাদের যেই টেলিগ্রাম গ্রুপ আছে এখানে একটু চলে আসি, দেখেন এখানে যদি আপনি চলে আসেন, আসার পর আপনি যদি একটু উপরে চলে আসেন, এই যে দেখেন তারা এখানে একটা আপডেট দিছে সর্বশেষ, tonxdao Tonkeeper strategic partnership. Our team is serious about the project's vision, which is why we continue to partner only with leading players in the crypto market. তারপর তারা এখানে কি বলেছে, the most popular wallet on the Ton blockchain, মানে তারা টন কিপারের সাথে একটা পার্টনারশিপ কিন্তু অলরেডি করে ফেলেছে, তারা কিন্তু এখানে এটা ঘোষণা করে দিছে। এর পাশাপাশি আপনি যদি এখানে যান, এই যে উপরে চলে আসেন, তারা এখানে টন কিপার ওয়ালেটটা কিন্তু আপনারা কানেক্ট করতে বলেছে। মানে এইটা থেকে কিন্তু আমরা বুঝতে পারলাম তারা টন কিপারের সাথে একটা স্ট্র্যাটেজি পার্টনারশিপ অলরেডি করে ফেলেছে এবং তাদের যে প্রজেক্ট, এই প্রজেক্টে টন কিপার ওয়ালেটটা কিন্তু কানেক্ট করতে বলেছে। তো এখন আপনি টন কিপার ওয়ালেটটা কীভাবে কানেক্ট করবেন, কোথায় গিয়ে কানেক্ট করবেন সেটা আমি আপনাদের একটু দেখাই দিব। তো এখানে দুইভাবে আপনি এটা কানেক্ট করতে পারবেন। জাস্ট আপনি যে টাস্কে চলে আসবেন, টাস্কে চলে এসে এই যে দেখেন কানেক্ট টন কিপার বলে একটা অপশন আপনি পাবেন, এইটা থেকে এইখান থেকেও আপনি করতে পারবেন। পাশাপাশি সবচেয়ে ভালো হবে আপনি যদি যে এইখানে এসে করেন, জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন, দিলে আপনার টন কিপার ওয়ালেটটা শো করবে। জাস্ট আপনি ক্লিক করে দিবেন, ক্লিক করে দিলে সেখানে একটা পারমিশন চাইবে, পারমিশন চাইলে অটোমেটিক্যালি আপনার এটা কিন্তু কানেকশন হয়ে যাবে, ঠিক আছে। এইভাবে মূলত আপনার টনকিপার ওয়ালেটটা আপনি এখানে কানেক্ট করে নেবেন। তো শুধুমাত্র টনকিপার ওয়ালেট কানেক্ট করে দিলে এখানে কি আপনার কোনো ধরনের লাভ আছে? অবশ্যই আছে। আপনি এখান থেকে একটা হিউজ পরিমাণ একটা পয়েন্ট কিন্তু আপনি পেয়ে যাবেন। দেখেন আপনি যদি টাস্কে চলে আসেন, যখন আপনি টনকিপার ওয়ালেট এখানে কানেক্ট করে নেবেন তখনই আপনি এখান থেকে এই দেখেন 500K ডাও পয়েন্ট কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন, ঠিক আছে। এবং এইটা টোকেন পাওয়ার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু আপনার পালন করবে। মানে এখানে তারা মূলত এই যে পয়েন্ট আমরা এখান থেকে আর্ন করছি, যেমন এই অ্যাকাউন্টে 8.520 মিলিয়ন এখানে এই যে ডাও টোকেন মানে ডাও পয়েন্ট আছে, এই পয়েন্টটার উপর ডিপেন্ড করে তারা কিন্তু আমাদের টোকেন অ্যালোকেশন দিবে। এর পাশাপাশি বেশ কিছু গুরুত্বপূর্ণ জিনিস তারা খেয়াল করবে। তো তার আগে এখানে আরেকটা বিষয় আমি বলে রাখি, তারপরে কিভাবে কাজ করলে এখান থেকে বেশি টোকেন পাবেন সেটা আমি দেখা দিব। অলরেডি আপনি যদি একটু খেয়াল করেন, আমি একটা স্ক্রিনশট আপনাদের একটু দেখাই। এটা কয়েনবেস থেকে এটা কিন্তু অ্যাপ্রুভ করা হয়েছে যে xdao এর তাদের যে টোকেন সেটা কিন্তু তারা লিস্ট করবে। এরপরে এই যে বিং এক্স, ঠিক আছে, এই যে দেখেন বাই বিং এক্স, আপনি যদি একটু ভালো করে দেখাই, এই যে xdao, অর্থাৎ xdao কয়েনবেজে এটা কিন্তু লিস্টিং কনফার্ম হয়ে গেছে। পাশাপাশি আরো একটা এক্সচেঞ্জার সাইট বিং এক্স, যেটা খুব বেশি পরিচিত না, সেটাও কিন্তু এটা লিস্টিং কনফার্ম হয়ে গেছে। এখন অনেকেই বলবেন যে ভাই শুধুমাত্র এই দুইটাতে না, ভাই শুধুমাত্র এই দুইটাতে না, যখন তারা লিস্টিং আপডেট দিবে শুধুমাত্র এই প্রজেক্ট না, কয়েকটা বেশ কিছু ভালো ভালো প্রজেক্ট আমাদের সামনে পেমেন্টে তারা সবকিছুই কিন্তু মানে যে প্রজেক্টগুলো সামনে আসবে তারা কিন্তু বেশ কিছু এক্সচেঞ্জের সাইডে লিস্ট হবে। সেমভাবে শুধুমাত্র এই দুইটা না, এই যে tonxdao তাদের যে ডাও টোকেন এইটাও কিন্তু বেশ কিছু এক্সচেঞ্জের সাইডে লিস্ট হবে, এটা কিন্তু অনেকটাই কনফার্ম। তো এখন কথা হচ্ছে কি কি কাজ করলে আপনি এখান থেকে ভালো পরিমাণ টোকেন পাবেন। মোট কথা হচ্ছে এখানে আপনাকে অ্যাক্টিভ থেকে কাজ করতে হবে। ফার্স্ট অফ অল আপনি এই যে টাস্কে ক্লিক করবেন, টাস্কে ক্লিক করে দেওয়ার পরে দেখেন এখানে প্রতিদিন তারা কিন্তু একটা ডেইলি টাস্ক দেয় এবং এখানে 45K ডাও পয়েন্ট তারা কিন্তু আপনাদের দেয়। জাস্ট আপনি কি করবেন, ক্লেম ডেইলি রিওয়ার্ড এখানটা ক্লিক করবেন, এটা কিন্তু ক্লেম হয়ে সরাসরি আপনার মূল অ্যাকাউন্টে কিন্তু অ্যাড হয়ে যাবে। প্রতি 24 ঘন্টায় একবার কিন্তু আপনি এটা ক্লেম করতে পারবেন। এর পাশাপাশি এই যে এটা আছে, এটাও কিন্তু 24 ঘন্টা পর পর একবার আপনি এই টাস্কটা আপনি কমপ্লিট করতে পারবেন। এখানে কিন্তু 50K point তারা আপনাকে দিবে। এর পাশাপাশি এখানে যে টাস্কগুলো আপনি পাবেন এই সমস্ত টাস্কগুলো আপনি নিয়মিত করার ট্রাই করবেন, তাহলে এখান থেকে একটা ভালো ধরনের পয়েন্ট কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন। এর পাশাপাশি এইখানে দেখেন এই যে এখানে মূলত আমাদের চেপে ধরে রাখতে হবে, ঠিক আছে। চেপে ধরে রাখলে এই যে দেখুন এখানে কিন্তু টাইম কাউন্ট হচ্ছে, এটা যদি চেপে ধরে রাখেন এখানে 1 থেকে 2 মিনিট মতো সময় নেবে, আপনার টাইম কাউন্ট কমপ্লিট হয়ে গেলে এটা কিন্তু আপনার কনফার্ম হয়ে যাবে। এই যে এটা কিন্তু আমার ফুল হয়ে গেছে, আবার কিছুক্ষণ পরে আমি কিন্তু এটা কমপ্লিট করতে পারবো। এটাও কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে টোকেন অ্যালোকেশনের সময়। এর পাশাপাশি আপনি কততম লেভেলে আছেন সেটা কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, আপনি এখান থেকে কি পরিমাণ টোকেন পাবেন। যেমন এইটাতে দেখেন এই অ্যাকাউন্টে আমি 18তম লেভেলে আছি, 19তম লেভেলে প্রায় চলে এসেছে। তো এখানে আপনি যত পরিমাণ পয়েন্ট বাড়াতে পারবেন আপনার লেভেল তত বেশি কিন্তু এখানে আপগ্রেড হবে, ঠিক আছে। তো ট্রাই করবেন আপগ্রেড কমপ্লিট করার জন্য, যত বেশি লেভেল আপনি আপগ্রেড করতে পারবেন তত বেশি টোকেন অ্যালোকেশনের সময় এখান থেকে টোকেন পাওয়ার সম্ভাবনা কিন্তু আপনার বেশি থাকবে, কারণ এই প্রজেক্টটা আপনার সম্পূর্ণ অ্যাক্টিভিটি, আপনার পয়েন্ট কেমন আছে, আপনি আর লেভেল কততম আছে, এইগুলোর উপর ডিপেন্ড করে কিন্তু টোকেন দিবে। এর পাশাপাশি এখানে যে টাস্কগুলো আছে এটাও কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এর পাশাপাশি আপনি যদি এখানে চলে আসেন, এই যে ডাও, এখানে যদি ক্লিক করেন, ক্লিক করলে এইখানে আপনার টোটাল কত আপনি এখানে আর্ন করেছেন, ঠিক আছে, সমস্ত কিছু, আমাদের টোটাল প্রফিট কত, সমস্ত কিছু কিন্তু এখানে দেখাই দিবে। রেফার বোনাস সহ আপনি কয়জনকে রেফার করেছেন, কি করেছেন, সমস্ত কিছু কিন্তু এখানে দেখাই দিবে। আপনি যদি এখানে একটা ক্লিক করেন তাহলে এদের যে বিভিন্ন নিউজ, ঠিক আছে, টিম সম্পর্কে বলেন, আদার্স বিষয়গুলো বলেন, সমস্ত কিছু কিন্তু দেখাই দিবে। দেখেন এখানে আমার যে টিমগুলো আছে, এই যে অনেকে এখানে কিন্তু টিম হিসেবে কাজ করছে। তো এগুলাই আপনার দেখাই দিবে যে আপনি আসলে কি কি করেছেন। তো যে কোনো একটা টিমে আপনি এখানে পার্টিসিপেট করতে পারেন, তাহলেও কিন্তু এখান থেকে একটা রিওয়ার্ড কিন্তু আপনি পেয়ে যাবেন। তো এইভাবে মূলত আপনাদের এখানে কাজ করতে হবে। আর যদি পারেন অল্প কিছু রেফার করবেন, কারণ রেফার করলে এখান থেকে একটা ভালো পরিমাণ প্রফিট আপনি পেয়ে যাবেন। এই যে রেফারের ফ্রেন্ডে ক্লিক করে দিয়ে এই যে লিঙ্ক, এটা আপনি জাস্ট কপি করবেন, কপি করে ফ্রেন্ড সার্কেলের কাছে শেয়ার করবেন, করলে সেখান থেকে আপনি এক্সট্রা কিছু রিওয়ার্ড কিন্তু পেয়ে যাবেন। দেখেন আমার কিন্তু অলরেডি 62টা রেফার এখানে আছে। যত বেশি রেফার করতে পারবেন তত বেশি ইনকাম হবে আপনার, তত বেশি লেভেল আপগ্রেড হবে। আর রেফারের উপরেও টোকেন অ্যালোকেশন সময় এটা কিন্তু তারা দেখবে যে আপনি কেমন রেফার করতে পেরেছেন, সেটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আর যারা এখনো অ্যাকাউন্ট করেননি, আমি আমাদের বলবো এখনো কিন্তু সময় আছে, আপনি আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যাবেন, সেখানে কিভাবে অ্যাকাউন্ট করবেন সেই ভিডিওটা আমি দিয়ে দেবো। মাস্ট বি ভিডিওটা দেখে অ্যাকাউন্ট করে কাজ শুরু করে দেন, কারণ এটা খুব বেশি দিন কিন্তু আর মাইনিং চলবে না, খুব শীঘ্রই তারা আমাদের পেমেন্ট দিতে যাচ্ছে। তো আশা করি বোঝাতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।